Hello guys, back to my channel.
এই তুই যা করিস করিস দে।
আজকে দেখো আমি যে ভিডিওটা করতে চলেছি সেটা আজকে দেখাই তোমাদেরকে, ঠিক আছে?
তুই মা বাবাকে
তোমরা দেখতে থাকো একটু প্লিজ।
মা বাবাকে কতক্ষণ না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো মা, এসো বসো, নমস্কার করো মা।
আই
তোমাকে এই যে সবাই দেখছে, অনেক মানুষ
হ্যাঁ মা করো।
দেখুক
পৃথিবীতে অনেক মানুষ দেখছে
আর
দেখুক
তোমাকে।
একটু বাঁকা, আমাকে যেন দেখা যায় না।
দেখুক
ওই মা, ও মা, নমস্কার করো, নমস্কার করো,
কি করবো?
বলছি তো, বলো হ্যালো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই
নমস্কারটা করো না,
হ্যাঁ,
অত কিছু বলতে হবে না।
তো নমস্কার করো শুধু।
নমস্কার, মাথায় চাপা দাও।
চালে জ্বালিয়ে তো ওই জন্য আমি আসতে চাইনি।
হ্যাঁ কেন ওই জন্য তুমি আমার কাছে আসো না, ভিডিও করি বলে? ইস,
বলো নমস্কার।
নমস্কার।
মা এরা হাত জোড়ো করে বলছে নমস্কার। তো ঠিক আছে, চলো বন্ধুরা, আশীর্বাদ করো, যারা ছোট আছে তাদেরকে আশীর্বাদ করো। হ্যাঁ, তো আজকে আমি মাকে অনেকদিন আগে দুটো হাতের দিয়েছিলাম, খুব একটা ভালো হয়নি। তো আজকের আমি কি করব, সেই হাতের দুটো তৈরি করে নিয়ে এসেছি, ঠিক আছে? তো তোমরা দেখো, মা দেখুক কেমন লাগছে। আর এই যে তোমার ফোনটা সারিয়ে ঠিক করে দিয়েছি। এই ফোনটা 3 বছর 4 বছর আগে কিনে দিয়েছিলাম। তো এখন দেখা যাচ্ছে ফোনটা একটু বালি টালি ভিতরে ঢুকেছিল, সেটা পরিষ্কার করে দিলাম আর ফোনটা চালু করে দিলাম। আর সব থেকে এই যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ তো মাকে, আর একটু কাছে আসতে বলছে। হ্যাঁ এইবার ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, তো দেখি কি জিনিসটা দেখো বন্ধুরা, আগে দেখো কেমন লাগছে। আমরা অনেক কর্ম করি, অনেক কাজ করি, আমরা নিজেদের শখ শান্তি মেটাই সব সময়, কিন্তু মাদের যারা সারা জীবন আমাদের জন্য খেটে এসেছে, কষ্ট করে এসেছে, তাওকে আমরা তো কোনোদিন ভালো জিনিস পড়াতে পারি না। আমরা নিজেদের স্বার্থের দিকেই তাকাই। আজকে যে জিনিসটা করেছি, হয়তো জানি না এই বাবা মার আশীর্বাদেই আমি যেটুকু করেছি। তো ওনারই আশীর্বাদ, এই যে আমার গতর দিয়েছে, আমাকে মানুষ করেছে, এর থেকে দাম এটা কিছু নয়। আমাদের কাছে এতটুকু জিনিসটাও কিছু নয়, মার এইটুকু জিনিস আমাদের বিশাল বিশাল জায়গায় পৌঁছে দিয়ে দেয়। তো এটা মাত্র একটু খুশি করে আমি দিলাম। তো তোমরা কেমন হয়েছে ভিডিওটা একটা কমেন্ট লাইক করে দিও, ঠিক আছে? হ্যাঁ, তোমার ওইভাবে করতে হবে না, তুমি আশীর্বাদ করো সবাইয়ের ভালো হোক। মায়ের আশীর্বাদ মানে অনেক কিছু। না পড়ে নাও, কেমন হয়েছে একবার বন্ধুদের বলো তো। এ নাও, আগে দেখো, ভালো করে দেখো, দেখে বলো।
দেখি একটু,
হ্যাঁ দেখেছি,
তোমার পছন্দ হয়েছে?
তুমি বলো, মুখে বলো কেমন হয়েছে।
আমি
হ্যাঁ বলবে তো, তুমি যেরকম কথা বলো সেরকম
বলো ভালো হয়েছে। হ্যাঁ
না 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 না,
বলো, আমার সঙ্গে যেভাবে কথা বলো।
বলো আমার মেয়ে খুশি করে।
এইগুলো বন্ধুরা দেখে খুব খুশি হয়েছে।
হ্যাঁ তুমি বলো, বলো আমার মেয়ে করে দিয়েছে, এটা আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ এটা বলবে, একটুখানি বল।
আমার এই দুটো করে দিয়েছে, আমার খুব ভালো লেগেছে।
তোমরা আমার মেয়েকে আশীর্বাদ করো।
না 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 পড়িয়ে দি, দাও। তুই দেখ, দেখলি
কিটা রে?
আমার ফ্রিজটা আরাম হচ্ছে। এনে দেখ ডিজাইনটা কেমন হয়েছে সেটা বল। হুম
খুব এক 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 ঘাই ডিজাইন, আলাদা ডিজাইনটা সুন্দর হয়েছে।
হুম মা ভালো হয়নি ডিজাইনটা? হুম
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে,
না এবার পরে নে,
পরে নাও। কি
ধার মতন হবে মা এখন নতুন।
নতুন তো একটু ধার ধার হবে, এই যে এই যে সাইডগুলো একটু ধার ধার একটু হবে, কিন্তু সবসময় হাতে থাকবে, খুলবে না, একদম খুলবে না,
না না, ঠিক আছে।
হ্যাঁ সবসময় পরে থাকে। মা হাতে থাকতে ছোট হয়েছিল না কি
মোটেই নয়। যে জিনিসটা ছিল মায়ের আগে করে দিয়েছিলাম সেটা তো একদম সেটার এক।
তার মতন। ও কি দেখতে লাগতেছে মা গো।
হুম,
আমার কাকি খালি দেখবে আর বলবে তোর কি ভাগ্য।
তাই
মাকে বলবে
বাঁ হাতে কেন এত টাইট হয়? ডান হাত তো টাইট হয়। আস্তে আস্তে, সবসময় পরে থাকার জন্য দিয়েছি, খোলা পরার জন্য না। মা নিজে বলেছে, মা ছোট করে করে দিবি, সব ছোট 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 করে দিবি, তাই ছোট করে দিল।
ও মা, সবসময় পরে থাকো মা। হ্যাঁ, তুমি কোথাও পরে যাওয়ার জন্য করেনি দিদি, কেটে হলমার্কেট সোনা কিচ্ছু হবে না এটা।
হ্যাঁ, হলমার্কে এ কিচ্ছু হবে না, যত জল লাগুক যাই।
হ্যাঁ।
তুমি আগের সোনাটা আমাকে ঠকিয়ে দিয়েছিল, এইবারেরটাই ঠিক আছে। দেখো দুটো পোলা দিয়েছিলাম সোনার, এই যে এই সরু সরু যে পোলাটা, এটা আগে দিয়েছিলাম সরু সরু দুটো, তারপরে এই যে এই দুটো। ভালো লাগছে এবারে?
হুম।
খুশি হয়েছে? খুশি খুশি করে কি দেবে আমাকে?
তাহলে মেয়েকে চুম খাও, চুম চুম খাও, একটা চুম দে।
খুশি করে কি করবে?
তুই মার পায়ে গল্প।
এটা সবার ঘরে ঘরে এরকম মা আছে, সবাইকে বলছি তোমরা কিন্তু সব সময় মা বাবাকে বেশি বেশি করে ভালোবাসবে, দেখবে ভগবান তোমাদের ঘর ভরিয়ে রেখে দেবে, আর বেশি বেশি করে ভগবান আরও বেশি ভালোবাসবে।
তুই এটার জন্য কত লাইক করবে দেখবি, খালি এই কথাটা বলেছে।
বুঝতে পেরেছো? অনেক অনেক বেশি বেশি করে ভালোবাসবে, বেশি বেশি করে শুধু বাবা মাকে, আর ভগবান তাতেই খুশি।
হুম
তাকাও তাকাও, দেখছে সবাই।
হুম, তুই এইটার জন্য কত লাইক পাস দেখবি।
প্রণাম করি একটা। চলো বন্ধুরা, এই পর্যন্ত থাক। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে,
চুলটা ঘুরো।
তোর এইটা না, তোর
আর তোমরা সব সময় লাইক কমেন্ট শেয়ার করবে, এটা কিন্তু আমি তোমাদের কাছে অনুরোধ করে বলছি।
এইটা আবার সায় দিচ্ছে, এইটা এইটা কম নয়, এও সায় দিচ্ছে।
চলো টাটা, বাই। এখন এখন মা কিরকম কথা বলছে তোমাদের সবার মধ্যে,
আর না বলুন, তোমার কথা শোনাচ্ছে।
এখন হল বল করে কথা বলছে, তখন কথা বলতে ইচ্ছা করছিল না, এখন দেখো হাসি উঠেছে। দেখো দেখো কলগেট আর মায়ের দাঁতগুলো দেখেছে বন্ধুরা?
পান টান কিছু খায় না বল।
আর আমার চুল পেকে যাচ্ছে, হ্যাঁ একটা দুটো করে চুল পেকে যাচ্ছে, কিন্তু আমার মায়ের একটাও মাথায় চুল পাকেনি, একটাও চুল পাকেনি।
আর মা মা কোনো পান টান খায় না বল। মার দাঁত চকচক করছে।
আর মার দাঁত দেখাও, হাসো হাসো,
একটা বল, পান টান কিচ্ছু খায় না আমার মা।
কিচ্ছু খায় না, পান না কিছু না, আমরা তো অনেক কিছু খাই।
হাতটা বার করে রাখ না দেখি, তুই এখানে ঢুকিয়ে নিচ্ছি কেন, লুকিয়ে রাখতে কেন? চুরি করে কেউ নেবে না। আগের থাকতে এটা খুব সুন্দর হয়েছিল ডিজাইনটা।
তো চলো বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা থাক, আবার
এই খিলটা কই দিদি?
আগে কিরম লেগে
পরে আবার একদিন ভিডিও করব, ঠিক আছে?
এদের খিল কই দিদি?
ভেতর থেকে আছে।
ভেতরে।
বাইরে থেকে নেই না? এই এই তো, এই তো, এই তো, এই তো ক্ষীর।
না না না। হুম হুম হুম।
জানা যাবে না।
তো চলো এই পর্যন্ত থাক ভিডিওটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
খুব ছোট্ট হয়েছে না আমার, আর একটু বড় হলে ভালো হতো।
ডেবরায় হবে,
হ্যাঁ,
ডেবরা ডেবরা।
না না।